আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় বন্ধুগণ, আজকে আপনাদেরকে দেখানো হবে ক্যানোলার সাহায্যে কিভাবে আমরা ইনজেকশন শিরাপথে প্রয়োগ করতে পারি। তো প্রথমে আমরা ক্যানোলার যে মুখটা লাগানো থাকে ওই মুখটা প্রথমে খুলে নেব। এরপরে ইনজেকশন গুলিয়ে নেওয়ার পরে সিরিঞ্জের সাহায্যে সিরিঞ্জের নিডল খুলে শুধু প্লাস্টিকের অংশ ওটার সাথে লাগিয়ে দিয়ে আস্তে আস্তে পুশ করতে থাকবো। তাহলে ইনজেকশনটি আপনার ইনজেকশনটি আপনার শরীরে প্রবেশ করবে। তো ইনজেকশন দেওয়ার সময় অবশ্যই পেশেন্টের ক্যানোলা যেই জায়গা যেই রক্তনালীতে লাগানো আছে ওই রক্তনালীটি অবশ্যই ম্যাসেজ করতে হবে। এতে রক্তনালীর মধ্যে খুবই দ্রুত প্রবাহিত হবে ইনজেকশনটি। এভাবে ধীরে ধীরে আস্তে আস্তে এই ইনজেকশনটি অল্প চাপ দিতে হবে আর একটু রেস্ট দিতে হবে, কারণ এটা দেওয়ার সময় অনেক সময় রগের মধ্যে মানে এই রক্তনালীতে প্রচুর জ্বালা পোড়া করে। তো এটা দিলে অনেক সময় মাথাও ঘোরায়, অনেক সময় পেশেন্টের অবস্থা খারাপ হয়ে যেতে পারে, প্যালপিটেশন বেড়ে যেতে পারে। তাই খুবই ধীরে ধীরে মাথার উপর ফ্যান চালু করে দিয়ে অবশ্যই বসে ইনজেকশনটি দেওয়া উচিত, অন্যথায় পেশেন্ট মাথা ঘুরে পড়ে যেতে পারে। এই ইনজেকশনটি দেওয়া হয়ে গেলে মিনিমাম পাঁচ মিনিট মতো বসে থাকবেন, অন্যথায় উঠলে কিংবা হাঁটাচলা করলে পেশেন্ট মাথা ঘুরে পড়ে যেতে পারে। তো ভিডিওটি পছন্দ হলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু।